पानी में ये बादल बादल आ गया, पानी में बादल आ गया। बहुत अच्छी वाली सीनरी है ये भाई।
হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ইন্ডিয়া ভ্রমণের প্রথম দিকে আমি আপনাদের কলকাতা ভ্রমণের ভিডিও দিয়েছিলাম এবং পরক্ষণেই আমি কেদারনাথ মন্দির দর্শন করে সেই ভিডিও আপনাদের মধ্যে শেয়ার করে দিয়েছি। আজ আমরাই আবার চলেছি নীলকন্ঠ মহাদেব দর্শনের উদ্দেশ্যে। আজ আমি আপনাদের সাথে আমার এক অসাধারণ আধ্যাত্মিক অভিজ্ঞতা শেয়ার করতে চলেছি, যা হলো ঋষিকেশে অবস্থিত নীলকন্ঠ মহাদেব মন্দির দর্শন। বরাবরের মতোই ভ্রমণ সঙ্গী হিসাবে আমার মামা এবং ভারতীয় দুই দাদা আমার সাথে আছে। পাহাড়ের কোলে অবস্থিত এই মন্দিরটি ভগবান শিবের অন্যতম পবিত্র স্থান। সনাতন ধর্ম অনুযায়ী কথিত আছে, সমুদ্র মন্থনের সময় যখন বিষের উৎপন্ন হয়েছিল, তখন ভগবান শিব সেই বিষ পান করে নীলকন্ঠ মহাদেব নামকরণ হয়েছে এবং কি সেই থেকেই এই মন্দিরের নাম নীলকন্ঠ মহাদেব মন্দির। আমাদের যাত্রা শুরু হয়েছিল ঋষিকেশ থেকে। পাহাড়ের আঁকাবাঁকা পথ ধরে প্রায় ৩৫ কিলোমিটার পথ অতিক্রম করে আমরা পৌঁছাই এই পবিত্র মন্দিরে। পথের দুই ধারের প্রাকৃতিক সৌন্দর্য আমাকে মুগ্ধ করে তোলে। চারদিকে সবুজ ঘন পাহাড় আর ঘন জঙ্গল, সাথে নির্মল বাতাস যেন স্বর্গীয় পরিবেশ সৃষ্টি করছে। সারাটা দিন পাহাড়ি বৃষ্টিতেই ছিলাম। মন্দিরে প্রবেশ করার পর আমি এক অন্যরকম অনুভূতি লাভ করি। মন্দিরের শান্ত পরিবেশ, ঘণ্টার ধ্বনি আর ভক্তদের মন্ত্র উচ্চারণ এক পবিত্র পরিবেশের সৃষ্টি করে। আমি ভগবান শিবের মন্দির দর্শন করি এবং তার আশীর্বাদ প্রার্থনা করি। মন্দিরে পূজা দেওয়ার এক বিশেষ রীতি রয়েছে। প্রথমে গঙ্গা জল দিয়ে ভগবান শিবের অভিষেক করা হয়, তারপরে ফুল, ফল ও নৈবেদ্য অর্পণ করা হয়। আমি পুরোহিতের নির্দেশ মতো পূজা সম্পন্ন করি। পূজা শেষে আমি মন্দিরের চারপাশে ঘুরে বেড়াই। মন্দিরের স্থাপত্য এবং প্রাকৃতিক সৌন্দর্য সত্যি অসাধারণ।
পাহাড়ের চূড়ায় অবস্থিত এই মন্দির থেকে চারপাশের দৃশ্য দেখলে মন ভরে যায়। এই মন্দির দর্শনের অভিজ্ঞতা আমার জীবনে এক বিশেষ স্থান দখল করে আছে। এই পবিত্র স্থানে এসে আমি এক অন্যরকম শান্তি অনুভব করেছি। ভিউয়ার্স, যদি কখনো সুযোগ পান তবে অবশ্যই নীলকন্ঠ মহাদেব মন্দির দর্শনে যাবেন। এই যাত্রাটি আপনার জীবনকে বদলে দিতে পারে। আজকের এই ছোট্ট ঘটনা এবং ছোট্ট ভিডিওটি আপনাদের জন্য। আবার হাজির হব নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ।